রয়েছি ভারত আর বাংলাদেশের একদম মিডল স্থানে। এটা হচ্ছে 300 বছরেরও বেশি পুরনো।
প্রচুর লাশ দেখেছি, যেমন মানুষ মরা তেমন গরু মরা।
এখানে আসো, রাতেরবেলার একটা ভিউ আলাদাই রয়েছে এই মালদ্বীপ কটেজে। আর এই নদীর যে মাঝখান থেকে পার্টিশন দেওয়া আছে
না না,
যেমন মাছরাঙা দ্বীপ বা সবুজ দ্বীপ, এপারটা বাংলাদেশ কিয়াপাতার জঙ্গল, বাংলাদেশ।
বাংলাদেশের মেলা চলছে ভাই লোক এখানে। গিয়ে ভিউ তোমাদের সাথে শেয়ার করা যাক এই মিনি সুন্দরবনের।
400 বছরের পুরনো একটা দুর্গা দালান।
আচ্ছা, এরকম একটা সুন্দর দুর্গা দালান রয়েছে সামনে, এরকম একটা টাকি উত্তর 24 পরগনা জেলার বসিরহাট অন্তর্গত বসিরহাট হাসনাবাদের বাংলাদেশ ও ভারতবর্ষের একদম সীমান্ত শহর টাকি। ইছামতি নদীর তীরে কিন্তু অবস্থিত এই ছোট্ট টাকি শহরটি। আর এই টাকি শহরটা কিন্তু বর্তমানে ট্যুরিস্ট স্পট হিসাবে খুবই জনপ্রিয়। আর তার মূল কারণ হচ্ছে প্রথমত ইছামতি নদী, যেখান থেকে একদম অসাধারণ একটা বাংলাদেশ এবং ভারতবর্ষের ভিউ তোমরা উপভোগ করতে পারো। সাথে সাথে রয়েছে মিনি সুন্দরবন। পুরো প্রাকৃতিক গোলপাতার জঙ্গলের মাঝখানে কিন্তু এই মিনি সুন্দরবন। সাথে অনেক পুরনো পুরনো রাজরাজাদের দুর্গা দালান সহ পুরনো রাজরাজাদের বাড়িঘর সবই কিন্তু এই টাকি শহর, ছোট্ট একটি শহরের মধ্যে রয়েছে। আর এই ছোট্ট শহর টাকি তোমরা ঘুরে দেখতে পারো মাত্র একটা দিনের বিনিময়ে। মানে একটা দিনের মধ্যে তোমরা এই টোটাল শহরের পুরনো ইতিহাস জানতে পারবে। সাথে সাথে এই ভারতবর্ষ এবং বাংলাদেশের মাঝখানে যে মোহনার অংশ, সেই অংশের ইছামতির তীর থেকে তোমরা উপভোগ করতে পারবে মাত্র একটা দিনের বিনিময়ে। একটা দিনেই কিন্তু তোমরা পুরো শহরটা ঘুরে দেখতে পারো। অবশ্যই তোমরা একটা দিনে যদি নাইট স্টে করতে যাও তারও ব্যবস্থা এখানে কিন্তু রয়েছে। সমস্তটা আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। ভাই লোক, কি খবর সবার? সবাইকে নতুন আরেকটা ভিডিওটা স্বাগত জানাই। এই মুহূর্তে রয়েছে আমি টাকিতে, আর আজ ঘুরে দেখাবো টাকির প্রত্যেকটা টুরিস্ট স্পট, সাথে মোহনা এবং যে টাকির যে বিশেষ আকর্ষণ ইছামতি নদী, এপার ওপারে, ওপারে বাংলাদেশ, এপার ভারতবর্ষ, সব কিছু সমস্ত তথ্য তোমাদের শেয়ার করবো আজকের এই ভিডিওতে। তোমরা কীভাবে আসবে, তার সাথে সাথে কোথায় কোথায় ঘুরে দেখাবে, কি কি জায়গা ঘুরে দেখতে পারো তোমরা একদিনের ট্যুরের মধ্যে, তো সেই টোটাল বিষয়টা তোমাদের আজকে ঘুরে দেখাবো। তো চলো, যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং সবাই সাথে শেয়ার করে দাও, যাতে তারাও এই যে ট্যুরিস্ট স্পট যেটা অর্থাৎ টাকি এসে তারা ভিজিট করতে পারে। যারা বাইক বা চার চাকা নিয়ে এই টাকি শহরটা ঘুরে দেখতে যাও তাদের জন্য তো অবশ্যই গুগল ম্যাপ রয়েছে। সাথে সাথে যারা ট্রেনে করে ট্রাভেল করে টাকি যেতে যাও তাদের জন্য একটু শর্টে বলে দিই, হাসনাবাদ লাইন, শিয়ালদা হাসনাবাদ লাইন থেকে ট্রেন ধরে বা বারাসাত থেকেও তোমরা এই হাসনাবাদের ট্রেন তোমরা পেয়ে যাবে। হাসনাবাদের ট্রেন ধরে তোমরা সোজা চলে যাও টাকি শহর। হাসনাবাদের আগে স্টেশন পড়বে এই টাকি রোড, সেইখানে নেমে তোমরা 20 টাকা, মাত্র 20 টাকা ভাড়ায় টোটো করে চলে যাও প্রপার টাকি শহরে, যেখান থেকে তোমরা পুরো টাকি শহরটাকে ঘুরে দেখতে পাবে। আমরা টাকিতে এসে এই কাকুর যে টোটো সেটা কিন্তু আমরা রিজার্ভ করে নিয়েছি।
টাকির যতগুলো টুরিস্ট স্পট আছে সব কটা জায়গা কিন্তু কাকু ঘুরিয়ে দেখাবে। তোমরাও এই কাকুকে কন্ট্যাক্ট করে নিতে পারো টাকিতে আসলে। আমি কন্ট্যাক্ট নাম্বারটা তোমাদের আমি স্ক্রিনে বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
বেশি পুরনো
এটা হচ্ছে 300 বছরেরও বেশি পুরনো টাকির জোড়া শিব মন্দির।
প্রতি বছরই রংচং হয়, রিপেয়ারিং হয়। শিবরাত্রিতে অনুষ্ঠান হয়, নীলচড়কেতে অনুষ্ঠান হয়।
আচ্ছা আচ্ছা, তোমরা অবশ্যই কিন্তু এই স্পটটা ঘুরে দেখো। চলো নেক্সট।
দ্বিতীয় বাঙালি সেনাপ্রধান, যিনি কার্গিল যুদ্ধের সময় সেনাপ্রধান ছিলেন, ওনার বাড়ি এখানে, জেনারেল শঙ্কর রায় চৌধুরী। ওনার বাড়িটা দেখাবো এবার।
হচ্ছে তার বাড়ি, পেছনে দেখতে পাচ্ছ ওই দূরে একটা দুর্গা দালান আছে। তিনি নাকি প্রত্যেক বছর আসেন এবং দুর্গাপুজোর সময় কিন্তু এখানেই দুর্গাপুজো হয়, প্রত্যেক বছর তারা আসে। এই বাড়িটাতে কিন্তু গয়নার বাক্স, তারপরে বনগাঁ লোকালের শুটিংও হয়েছে। এই পেছনে যে বিল্ডিংটা তোমাদের দেখাতে এলাম এবার,
বিশাল বড় জমিদার ছিলেন এখানকার।
মানে বইটা পুরোটাই এখানে শুটিং হয়েছে, তাই তো?
পুরো বইয়ের শুটিং টাকিতে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত বই বিসর্জন সেকেন্ড পার্ট বিজয়া।
আচ্ছা
এখানে যে একটা বাড়ি আছে, যে বাড়িটাকে জয়া আহসানের বাড়ি দেখিয়েছিল, আর ফার্স্ট সিন দেখিয়েছিল মোহনাতে, আবিরের কুড়িয়ে পাওয়ার যে সিনটা চড়ে, ওই চড়া থেকে কুড়িয়ে এনে এই ঘরের মধ্যে লুকিয়ে রেখেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পুরো বইয়ের শুটিং এখানে।
আচ্ছা।
এটাও একটা শুটিং প্লেস, শুটিং পার্টিরা বেশি আসে এখানে।
ওইখানে এমনি থাকা যায় না, থাকা যায়
হ্যাঁ হ্যাঁ। আর এই বুঝতে পারবে, বই দেখা না থাকলে বুঝতে পারবে না। এটা বিসর্জন বইতে জয়া আহসানের বাড়ি দেখিয়েছিল, রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত বই বিসর্জন সেকেন্ড পার্ট বিজয়া। এই বাড়িটা, আর ওইদিকে কৌশিক গাঙ্গুলির জমিদার বাড়ি আছে একটা, ওই দুটো বাড়ি নিয়ে পুরো বইয়ের শুটিং।
আমরা এই জায়গাগুলো ঘুরতে ঘুরতে এবার চলে এলাম মিনি সুন্দরবন, মানে টাকিতেও যে একটা সুন্দরবন আছে সেটা ঘোরার জন্য কিন্তু আমরা এবার চলে এলাম। কিন্তু আমরা এন্ট্রি করার সময় তোমরা যখন আসবে আইডেন্টি কার্ড যে কোনো একটা নিয়ে আসলেই হবে, এন্ট্রি করে তারপরে প্রবেশ করতে হয়। তো সেভাবে আমরা যাচ্ছি। এবার জায়গায় গিয়ে তোমাদের পুরো টুরিস্ট জায়গাটা ঘুরে দেখাবো। আমরা এখন যাচ্ছি মিনি সুন্দরবনের ভেতরের অংশে। আর মিনি সুন্দরবন ঢোকার জন্য পার হেড 10 টাকা করে টিকিট নিয়েছে। তো সেই টিকিট কেটে কিন্তু আমরা মিনি সুন্দরবনের ভেতরে প্রবেশ করছি। তো মিনি সুন্দরবন বলার কারণ এই যে চারি সাইডের ভিউ, আর চারি সাইডে ভাই লোক এখানে জঙ্গল মতন আছে, তার মাঝখান দিয়ে এই সরু একটা ব্রিজের মতন রাস্তা রয়েছে। এটা দারুণ। এটার জন্যই কিন্তু মিনি সুন্দরবন বলা হয়েছে, কারণ চারি সাইডে গোলপাতা যেটা বলা হয় সেই গোলপাতা রয়েছে চারি সাইডে দেখা যাচ্ছে। গাছগুলোর উপরে আবার নাম লেখা রয়েছে দেখা যাচ্ছে। এই চারি সাইডটা এরকম চারি সাইডে ভিউ রয়েছে। এর ওপরে একটা ভিউ পয়েন্ট আছে ওপরে টাওয়ার মতন। চলো ওপরে যাওয়া যাক ভাই লোক, ওপরে গিয়ে ভিউ তোমাদের সাথে শেয়ার করা যাক এই মিনি সুন্দরবনের।
টাওয়ারটা থেকে ভিউ নিয়ে আমরা আবার যাচ্ছি সামনের দিকটায়, সামনের দিক যেটা নদীর সাইডে চলে যাচ্ছে সেই বাঁকের দিকে যাবো। চলো ওই পাশ দিয়ে আসলাম আমরা, এবার এই পাশ দিয়ে ইছামতির তীর থেকে এপার থেকে ওপার বাংলার ভিউ নেবো ভাই লোক। তো ভাই লোক সামনেই রয়েছে পুরো বাংলাদেশ বর্ডার। এই যে মিনি সুন্দরবনটা এসেছিলাম আমরা, সেই সুন্দরবনের ভেতর থেকে কিন্তু একদম যে ইছামতি নদীর তার অপোজিটে যে বাংলাদেশ বর্ডারটা রয়েছে সেটা কিন্তু পুরো স্পষ্ট দেখা যাচ্ছে। আর এই ভিউ পয়েন্টটাও কিন্তু অসাধারণ, মানে এই পার থেকে ওপার বাংলা দেখার ভিউ পয়েন্টটা অসাধারণ। তো এটা ছিল টাকির মিনি সুন্দরবন। ছোটো ছোটো অনেক ম্যানগ্রোভ অরণ্য, তারপরে গোলপাতা, এইসব টোটালটাই এইসবই রয়েছে এই মিনি সুন্দরবনে। আর এখান থেকে একটা টাওয়ার রয়েছে যেখান থেকে পুরোটা ভিউ দেখা যায়, সাথে সাথে ইন্ডিয়া বাংলাদেশের একটা ঝলক কিন্তু এই মিনি সুন্দরবন থেকে দেখা যায়। তোমরা এসে অবশ্যই প্লেসটা ভিজিট করো। ঘড়িতে বাজে ভাইলো এখন 2:19, আর আমরা মিনি সুন্দরবনটা দেখে এলাম। এবার তোমাদের একটুখানি ভারত আর বাংলাদেশের মিডিলে যে ইছামতি নদী তার ভিউ দেখাচ্ছি, চলো। আর এই নদীর যে মাঝখান থেকে পার্টিশন দেওয়া আছে?
না না, নিজের নজরে ভাগ করে নিতে হবে।
ও আচ্ছা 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 আচ্ছা।
নদীর মাঝখানে
আরে না মানে
না না, ভারতের মাঝগুলো বাংলাদেশ যেতে পারবে না, তাই তো?
ওটা নিজের নজরে ভাগ করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে না এইসব নৌকাগুলো এই আমাদের ভারতবর্ষে চলে, সেগুলো ওই সাইডে গেলে
ওই সাইডে একটু এদিক চলার পথে একটু এদিক ওদিক হতে পারে, গেলে কোনো সমস্যা নেই, তাই বলে একেবারে ওই পারে যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তার আগে বিএসএফ ধরে নেবে, ওপারে যাওয়ার আগে বিএসএফ ধরে নেবে, স্পিড বোট আছে, গিয়ে ধরে নেবে। আমরা এমন একটা সময় ছিল এই নদীতে লাশের পর লাশ দেখেছি, সব গরু পাচার করতে গিয়ে মরতো।
আচ্ছা,
ওদের ভাই মায়া করলে ভাই আমরা
মানে অনেক অনেক ইতিহাস আছে নাকি?
প্রচুর লাশ দেখেছি, যেমন মানুষ মরা তেমন গরু মরা।
কাকা মিনি সুন্দরবন তো ঘোরালে, এবার আমাদের কি ঘুরিয়ে দেখাবা?
এইবার নিয়ে যাবো 400 বছরের পুরনো একটা দুর্গা দালান।
আচ্ছা
বিশাল এরিয়া নিয়ে জমিদার বাড়ি ছিল, জমিদার বাড়িটা ভাঙা পড়ে গেছে, দেবত্ব সম্পত্তি দুর্গা দালানটা বেঁচে আছে এখনো।
আচ্ছা আচ্ছা
সেখানে প্রতিমা তৈরি হয়, পুজো হয়। এখন ঢুকতে গেলে পার হেড 10 টাকা করে লাগবে ওই দুর্গা দালানটা দেখার জন্য।
আচ্ছা,
এখনো পুজো হয়, কালী পুজো দুর্গা পুজো দুটোই হয়।
যেটা বললো আমরা সেই ঘোষবাবুর দুর্গা দালান দেখতে কিন্তু এবার চলে এসেছি এবং তোমাদের দেখাবো সেটাও। আর তার বাড়িতে যে দুর্গাপুজো হয় তারই কিন্তু ছবি এখানে রয়েছে।
ওই সামনে লেখা আছে, লেখাটা দেখে নেবে তাহলে বুঝতে পারবে।
বাহ! আর এই হয়েছে সেই দুর্গা দালানটা, ভাই বীভৎস লাগছে, বীভৎস, বহু পুরনো, বহু পুরনো দেখেই বোঝা যাচ্ছে। তোমাদের দেখাচ্ছি ভাই লোক, দারুণ কিন্তু লাগছে ভাই লোক। একটু আলট্রা ওয়াইডে তোমাদের দেখাচ্ছি পুরো দুর্গা দালানের ভিউটা। এই যে দুর্গা দালানটা তোমাদের দেখালাম, এটা 400 বছরের পুরনো। আর এখানে কিন্তু প্রত্যেক বছর দুর্গা পুজোর সময় কিন্তু পুজো হয় এখানে। এখানে যেমন আগে বনিদি বাড়িগুলো, কলকাতার বনিদি বাড়িগুলো যেরকম দেখে আসছি আমরা, যে ঠাকুর বানিয়ে ঠাকুর পুজো, তারপরে বিসর্জন, টোটালটাই কিন্তু এই দুর্গা দালান হয়ে থাকে। আমরা এবার চলে এলাম পুবের রাজবাড়ি, টাকির পুবের রাজবাড়ি। আগে ঘুরে নিই, তারপর তোমাদের টোটালটা দেখাবো। এই জায়গাটার বিশেষত্ব বলতে গেলে যতটা শুনলাম, এই যে পুবের রাজবাড়ির যে মা দুর্গা পুজো হয়, সেই পুজোর সময় এই রাজবাড়ির ঠাকুর কিন্তু টাকির মধ্যে সবার প্রথম বিসর্জন দেওয়া হয়, আর তারপর কিন্তু টাকিতে অন্যান্য যে ঠাকুর থাকে তাদের বিসর্জন দেওয়া হয়। মানে পুবের রাজবাড়ির ঠাকুর বিসর্জন না দেওয়া অবধি কিন্তু অন্য ঠাকুর বিসর্জন দেওয়া যায় না। পুবের রাজবাড়ির বিশেষত্ব দেখো, এখানটায় একদম অসাধারণ একটা বনেদি বাড়ির যে ফিল সেটা এখানেও রয়েছে। মা দুর্গার একটা ছোট্ট মূর্তিও রাখা আছে এখানে ভাই লোক, দেখতে দারুণ লাগছে। ভাই লোক টাকি এসছি আর বোট চড়বো না, এটা কিন্তু ইম্পসিবল। তো এখন আমরা যাচ্ছি মোহনার দিকে। মোহনার দিকের যে ভিউ সেটা তোমাদের দেখাবো। বোটে চড়ার মেনলি যে কারণ, এখন রয়েছি ভারত আর বাংলাদেশের একদম মিডল স্থানে। কেন বলছি তোমাদের একটু ঘুরিয়ে দেখায় বাংলাদেশের সাইডটা। চলো দেখো ভাই লোক, এখানে বাংলাদেশে মেলা কিন্তু চলছে দেখা যাচ্ছে এখান থেকে।
লোকজন দেখা যাচ্ছে এখান থেকে কিন্তু ভাই লোক।
চলে যাচ্ছে পিংলাধরি। সামনের ওইটা দেখুন মাছরাঙা দ্বীপ বা সবুজ দ্বীপ। এপারটা বাংলাদেশ টিয়াপাতার জঙ্গল, বাংলাদেশ বিএসএফ বা আর্মিদের ক্যাম্প। বাংলাদেশের জঙ্গল ওখানে যাবে না, এখান থেকে
আর এই যে মোহনার একদম ঠিক সামনাসামনি রয়েছি। আর এখন যেহেতু প্রায় 4টে বাজে, তো ভাই লোক ভিউটা অসাধারণ লাগছে। কি কি নদী আছে
সামনে আসলাম, ইচ্ছামতি নদী ঘুরে আসলাম আমরা, ইচ্ছামতি নদী।
বাংলাদেশের মেলা চলছে ভাই লোক এখানে। তোমাদের জুম করে যতটা পাচ্ছি দেখাচ্ছি ভাই লোক। দেখো লোকজন কিন্তু সব রয়েছে দেখা যাচ্ছে এখানে। বলতে পারি ভাই লোক আমরা পারফেক্ট টাইমে বোটে এসেছি, তার কারণ আমরা এই এখান থেকে মোহনা থেকে বলতে পারি সানসেটটা পুরোটা দেখলাম। অসাধারণ একটা ভিউ আছে। আমি তোমাদের প্রেফার করবো যে তোমরা টাকি যখন আসবে আর বোটে চড়া হলে তোমরা এই বিকেল 3:30 4টে নাগাদের টাইমটা বা গরমকাল হলে একটু আরও লেটে আসবে, তার কারণ এই টাইমে তোমরা এখান থেকে বোটের থেকে মোহনায় যাওয়ার সময় পারফেক্ট সানসেটটা দেখতে পাবে। অসাধারণ একটা ভিউ ভাই লোক। এইখান থেকে দেখতে পাচ্ছি এখানে প্রচুর কটেজ আছে, তোমরা চাইলে অবশ্যই একটু ভেতরের দিকটায় যেখানটায় টিকিট কাটে বোট চড়ার, তো সেখান থেকে পেছন দিকটা এলে কিন্তু এই যে কটেজগুলো দেখতে পাচ্ছ, কটেজগুলোর ঠিকানা তোমরা পেয়ে যাবে। হয়তো পার ডে করে কোনো প্যাকেজ আছে, হয়তো তোমরা এসেছে যারা যারা থাকতে চাও এখান থেকে এসে কন্ট্যাক্ট করে তোমরা থাকতে পারো। আচ্ছা ভাই লোক, তোমরা এই যে দেখতে পাচ্ছ এগুলো পড়ে রয়েছে, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি কাঠাম। দুর্গা সকলেই জানো হয়তো টাকি যে বিসর্জন সেটা কিন্তু খুব ফেমাস, তো সেই কাঠামগুলোই কিন্তু এই রাখা রয়েছে এখানে। মানে আমার যতদূর ধারণা এটা কাঠামের অংশই হবে। ভাই লোক, আমরা হেরিটেজ গেস্ট হাউসে কিন্তু আমরা ছিলাম আজকের এই দিনটায় টাকি ট্যুরে। তো তোমাদের একটুখানি ভিডিওটা দেখালাম এই গেস্ট হাউসে, তোমরা চাইলে একদিনের জন্য এসে এখানে থাকতে পারো অবশ্যই। আর তোমাদের তো একে একে সব জায়গায় ঘুরিয়ে দেখালাম, আর সাথে সাথে কোথায় কী হলো সবই টোটালটা দেখালাম, কোথায় কী টিকিট লাগে টোটালটাই দেখালাম। তো এবার আমরা যাবো মালদ্বীপ রিসর্টে, তো সেটার ভিউ তোমাদের দেখাবো। চলো চলে এলাম মালদ্বীপ পার্ক। মালদ্বীপ পার্ক এখানে কেমন আছে চলো একটু দেখি, তোমাদের সাথে শেয়ার করি পুরোটা।
তো যতটা জানতে পারলাম ভাইলোগ, রাতেবেলা আসাই বেটার এই জায়গাটায়, কারণ চারি সাইডে আলোর জন্য দেখতে দারুণ লাগছে। লোক এই মালদ্বীপে এসে একটা অন্যরকম ভিউ পেলাম। মানে আমি তো ভেবেছিলাম অরিজিনাল যে মালদ্বীপ সেই মালদ্বীপের কথা ভাববে, কিন্তু এখানে দেখছি অন্যরকম মালদ্বীপ, একটা আলোয় ভরে মালদ্বীপ দেখতে পাচ্ছি। না, চারি সাইডের ভিউটা ভাই ভালো ভালোই এটা। আর এই পাশটায় রয়েছে রিসর্ট, যেটা কিন্তু পুরোটা জলের ওপরে। ভাই লোক দেখতে পাচ্ছ রিসর্টগুলো কিন্তু অসাধারণ। আর এগুলো কিন্তু সাধারণের জন্য না, ওখানে লেখা ছিল যেগুলো ভিআইপিদের জন্য। আর এই সাইডেও কিন্তু চলছে কাজ, এই তিনটে এখানে রয়েছে, তো দারুণ লাগছে ভাই লোক। এই সাইডের ভিউটা দেখাই, এই যে সামনে যে পাথরের অংশটা, এটাও কিন্তু দারুণ লাগছে। তো চারি সাইডটা কিন্তু দুর্দান্ত। আর ওপাশে আমাদের হাওড়া ব্রিজের মতন যেমন একটা ব্রিজ, এর মতন কিন্তু লাইট দিয়ে তৈরি করা রয়েছে, তো দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। ওপাশেও যাবো, তোমাদের দেখাবো। ওই পাশের ব্রিজটাতে দেখাচ্ছিলাম, আমরা এই ব্রিজটাতে এসেছি। এখানে একটা ঝর্ণা মতন করা আছে, পাহাড় কেটে কেটে একটা ভাব করা রয়েছে। আর এখানে কিন্তু বোটিং করতে পারবে তোমরা, বোটিংয়ের ব্যবস্থা রয়েছে এখানে। ভিউ পয়েন্টের মধ্যে কিন্তু এই জায়গাটা রাত্রেবেলা অসাধারণ সুন্দর লাগলো, আর আলোর জন্য কিন্তু আরো বেশি সুন্দর লাগছে এই জায়গাটা। ভাই লোক, আমি সাজেস্ট করবো যারা টাকিতে এসে যারা নাইট স্টে করছে তারা অবশ্যই রাতের বেলার দিকে এইখানে আসো। রাতের বেলার একটা ভিউ আলাদাই রয়েছে এই মালদ্বীপ কটেজে। তোমরা এখানে এসে এইসব রাইডেরও মজা পেয়ে যাবে। দেখো ওপর দিয়ে আরেকটা সাইকেল আসছে। তো ভাই লোক, টাকি ট্যুরের এই পার্ট তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি যে গেস্ট হাউসে ছিলাম সেই গেস্ট হাউসের নাম্বার আমি দিয়ে দেবো, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। তো চলো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।